আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন এটা আছে সহি বুখারিতে খন্ড নম্বর এক বুক অফ সালাহ হাদিস নম্বর চারশো তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কেমন লাইল কিভাবে পড়তে হবে নবী বললেন তোমার কেমন লাইল পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত আবারও দুই রাকাত এভাবে চলতেই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতার তার মানে বেজোর আপনি যত খুশি পড়তে পারেন শেষের দিকে পড়বেন এক রাকাত করে তার মানে বেজোর তখন সবগুলো বেজোর রাখাত তাহলে নামাজের আঘাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাঘাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে বুখারিতে খণ্ড নম্বর দুই বুক অব হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হজরত হা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে ক্যামল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য শো করতেন তার মানে হচ্ছে ক্যামল লাইল তারপর তিন রাখাত হচ্ছে বেতন এভাবে আট যোগ তিন সমান এগারো রাখাত এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল ইসলাম হোক সেটা সহি বুখারি সহি মুসলিম সবগুলোই বলছে নবী পড়তেন আট রাখাত বা এগারো রাখাত মানে আট যোগ তিন এরপরে এই একই হাদিস সহি বুখারি খন্ড দুই বুক অফ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হাজার আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না তারপর আবারও পড়তেন চার রাকাত এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না এরপর পড়তেন তিন রাখাত তার মানে আট যোগ তিন তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালফিসের পরবর্তী প্রজন্ম তার মানে সাহাবিগণ তিন রেকর্ড ঘাটে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাখাত কেউ তেরো রাখাত কেউ উনিশ রাখাত কেউ তেইশ রাখাত কেউ ছত্রিশ রাখাত উনচল্লিশ রাখাত পড়তেন আর মুসান্নাফ ইবনে সাহেবা খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি বলা হয়েছে যে তাবাইন যখন রমজান মাসে ক্যামল পড়তেন যেটাকে বলা হয় তারাবি তারা পড়তেন বিশ রাখাত কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাখাত এখনই নামাজের আঘাতের কথা যদি বলতে হয় নবী বলেছেন তোমরা দুই দুই চারশো বাহাত্তর খন্ড নাম্বার এক আপনি যত রাখাত খুশি নামাজ পড়তে পারেন প্রথমে দুই রাখাত পরে এক রাখাত তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান নবী সবসময় পড়তেন আট রাখাত যক্ষিণ তাহলে কত রাগাতের অনুমতি আছে আপনি যত খুশি পড়তে পারেন 8 দশ বিশ ছত্রিশ সমস্যা নেই তারপরে পড়বেন তিন রাখার ভেতর আর আমাদের নবী পড়তে আট যোগ তিন এগারো তবে আপনি যত রাগাত খুশি নামাজ পড়তে পারেন আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি তবে নবীর সুন্নত আট রাকাত আপনি সেরকমই বলেছেন হ্যাঁ নবী পড়তেন আট রাখাত আলহামদুলিল্লাহ তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন হ্যাঁ ঠিক বলেছেন তবে যত কিছু পড়তে পারেন সুন্নত আট রাখাত যাই হোক এখন ধরেন একজন লোক বা বেশ কয়েকজন লোক এক ঘন্টায় আট রাখাত নামাজ পড়লো আর অন্যদিকে আরো কয়েকজন তারা দেড় ঘন্টায় বিশ রাখাত নামাজ আদায় করলো এই দুইটার মধ্যে আপনি কোনটাকে বেশি ভালো বলবেন আপনার এই প্রশ্নটার দুটো অংশ আছে একটা হচ্ছে রাকাতের সংখ্যা অন্যটা দৈর্ঘ্য আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম দৈর্ঘ্য যত লম্বা হবে ততই ভালো নবী এটা বলেছেন আর যত রাখাত খুশি পড়েন নবী পড়তেন আট রাখাত এখন এক ঘন্টায় আট রাখাত পড়া ভালো নাকি দেড় ঘন্টা বিশ রাকাত নামাজ পড়া ভালো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি যদি কোনো মানুষ সে নামাজ আদায় করলো কোনো মসজিদে যেখানে জামাতে আট রাখাত পড়ানো হয় সে তখন অতিরিক্ত বারোটা খাত পড়ে সেটা বিশ্রাখাত করবে না যদিও তার মনে হয় বিশ্রাখাতই বেশি ভালো অথবা যদি কেউ আদায় করতে থাকে তারাপী মানে কিয়ামুল্লায় রমজান মাসে তো নামাজ পড়ছে কোনো মসজিদে যেখানে বিশ্রাখাত পড়ানো হয় জামাতে সে আটরাঘাত পড়ে বেরিয়ে যাবে না সেখান থেকে কারণ নবী বলেছেন যদি কেউ ইমামের সাথে নামাজ শুরু করে শেষ করে ইমামের সাথে তাহলে ধরে নেওয়া হবে সে নামাজ পড়েছে সারারাত তাই আমাদের ধৈর্যশীল হতে হবে আমি এবারে একমত নবী সব ধরনের অনুমতি দিয়েছেন যদি কেউ বিশ রাখাত পড়তে চায় আর মসজিদে যদি আট রাখাত পড়ানো হয় জামাতে তাহলে জামাতে আট রাখাত নামাজ পড়ে বাসায় চলে যান তারপরে বাকি বারো রাখাত নামাজ পড়বেন এবারে আপনার প্রশ্নের উত্তরে বলি কোনটা বেশি ভালো এক ঘন্টায় আট রাখাত নাকি দেড় ঘন্টায় বিশ রাখাত নামাজ এখানে আমি যেটা বলতে পারি আমাদের নবীর নির্দেশ সেটা হচ্ছে যত রাখাত খুশি আপনি নামাজ পড়তে পারেন আর দুর্ঘ্যটা যদি লম্বা হয় তাহলে ভালো নবী লম্বা সময় ধরে পড়তেন আর আট রাখাত করে যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা ভালো দুটোরই অনুমতি আছে তবে এটা করলে বেশি ভালো হবে যদি একই সময় ধরে পড়া হয় আট রাখাত নামাজ একই সময়ে আট রাখাত নামাজ সেটা হতে পারে দুই বা তিন ঘন্টা তাহলে যদি বলেন এক ঘন্টায় আট রাখাত ভালো নাকি বিশ রাখাত পড়া ভালো আমি বলবো এক ঘন্টায় আট রাখাতই ভালো তবে এখানে আপনার প্রশ্ন ছিল এক ঘন্টায় আট রাখাত নাকি দেড় ঘন্টায় বিশ রাখাত নামাজ আমি বেছে দেড় ঘন্টা বিশ রাকাত নামাজ কারণ নবীর নির্দেশ সময়টা লম্বা হলে ভালো সেটা মেনে এছাড়াও নবী বলছেন যত রাকাত আর হারামাইন শরীফ এটাই দেখা যায় বিশ রাকাত নামাজ পড়ানো হয় তবে আমার দুই ঘন্টা সময় ধরে অনেক মসজিদে পড়ানো হয় আর রাকাত সময়টাও বেশ কম থাকে তবে দুই হারমাইন শরীফে মক্কা এবং মদিনায় মাশাল্লা লম্বা সময় ধরে পড়ানো হয় আর হারমাইন শরীফে অনেক গুণ বেশি সব মসজিদে নবাবিতে পড়লে এক গুণ আর মক্কার মসজিদে হারামে এক লক্ষ গুণ অবশ্যই অনেক ধন্যবাদ ডক্টর জাকির আপনি খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দিলেন আজকে আমাদের দর্শক ভাই বোনেরা এই কিয়ামুল সম্পর্কে জানতে পেরে যথেষ্ট উপকারী হয়েছেন মানে রাতের নামাজ এই পবিত্র রমজান মাসে আলহামদুলিল্লাহ